আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচন কমিশনারের কাছে যাচ্ছি আমরা একটা টিম আমাদের দাবি পঞ্চায়েত নির্বাচনে এখন পর্যন্ত যে ডিলিমিটেশন হয়েছে ডিলিমিটেশনটাও মানে সঠিকভাবে হয়নি এবং পঞ্চায়েতের যে খসড়া ফুটার তালিকা প্রকাশিত হয়েছিল তাদের প্রচণ্ড অনিয়ম আমরা শাসকের সঙ্গেও দেখা করেছি বিভিন্ন জায়গায় বিডিও সাহেবের সঙ্গেও দেখা করেছি অভিযোগ আমরা দিয়েছি আমরা আজকে মূলত আমরা দাবি রাখব নির্বাচন কমিশনারের কাছে যাতে রাজ্যে শান্তিপূর্ণভাবে অবাধ সুষ্ঠুভাবে আমাদের পার্টিরা মনোনয়ন জমা দিতে পারে সর্বত্র গত পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি ছিয়ানব্বই পার্সেন্ট আপনার মনোনয়ন জমা দিতে দেয়নি হ্যাঁ তাহলে যদি মনোনয়ন জমা দিতে দেওয়া না হয় তাহলে তো একটা নির্বাচন বলা যাবে না হয়তো অবাধ সুষ্ঠু নির্বাচন করার জন্য আমরা প্রদেশ কংগ্রেস থেকে আজকে নির্বাচন কমিশনারের কাছে আমরা দাবি করব যাতে অনলাইনে মনোনয়ন জমা দেওয়ার ব্যবস্থা করা হয় এবং আমরা লক্ষ্য করেছি পশ্চিমবাংলায়ও মিলিটারি দিয়ে আপনার পঞ্চায়েত নির্বাচন হয়েছে ত্রিপুরা রাজ্যেও যাতে মিলিটারি দিয়ে আপনার পঞ্চায়েত নির্বাচনটা করা হয় মানে আমাদের মুখ্য দাবি হচ্ছে অবাধ সুষ্ঠু পঞ্চায়েত নির্বাচন যাতে আমরা পঞ্চায়েত নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে পারি সর্বত্র আমাদেরকে যাতে বাধা তৈরি